আমি বিবাহিত জানার পরও কিছু কিছু ছেলেরা বলে কোনো সমস্যা নাই, আমি তোমাকে চাই। পিনি কে আছেন ভাই লেবু খান।
ও শোনা, তুমি আমার কত পার্সেন্ট ভালোবাসো?
82%।
হ্যাঁ, আর হানি?
আর হানি শেখ হাসিনা সরকারে ব্যাট নিছে।
এ বুন্ডি, এ একটা কথা কদি, 15ই আগস্ট কি বার ছেলে যে সবাই খালি শোক দিবস শোক দিবস করে? শুক্রবার ছেলে নি? কিন্তু শুক্রবার তো জুম্মার দিন, শোক দিন না। মানুষে কি পাগল হইছে? তাছাড়া এই ফির তো 15ই আগস্ট শুক্রবারও পড়ে নেই, পড়ছে যাইয়া বৃহস্পতিবার। সরকারেও বন্ধ দেবে না, তো এত লাফালাফি করার দরকার আছে?
কপাল যদি খারাপ হয় সব দিক দিয়েই খারাপ হয়। কি লিগা যে স্বাধীনতার আগে বিয়াটা বইতে গেলাম, ইস, এখন যদি বিয়াটা না হইতো চার রাস্তার মোড়ে ট্রাফিক হইয়া গাড়ি থামাইতাম, কত সুন্দর সুন্দর পোলারা ক্রাশ খাইতো, এক্কেরে বাইরা লইয়া যাইতাম। তখন কি আর চামাইরা বেটার লগে বিয়া হইতো? গাড়ি বাড়ি আছে, সরকারি চাকরিওয়ালা পোলা দেখা বিয়া হইতো।
জানো, মেয়ে কোঠা উঠে যাওয়াতে তোমাদের একটা চাকরি পার্মানেন্ট হয়ে গেছে।
বলো কি, তাই নাকি? কোন চাকরি?
ঘরের চাকরানির চাকরি।
আমাদের মেধা আছে, মেধা দিয়ে চাকরি করব।
ওই মেধায় আর চাকরি জুটবে না। এক তরকারিতে দুইবার দাও লবণ, তারপর বলো সরি।
এই তোমার কি হইছে? তোমারে ফোন দেই, মেসেজ দেই, রিপ্লাই করো না কেন?
শোনো, তুমি এক কাজ করো, আমারে ছেড়ে দাও, তুমি অন্য কারোর সাথে প্রেম করো।
অন্য কারোর সাথে প্রেম করব মানে কি? কি হইছে বলো তো?
প্রতিদিন তোমার জামাই আমারে গালিগালাজ করে, আমার আর গালিগালাজ শুনতে ভাল লাগে না।
বাবু,
আমার বাচ্চা লাগবে।
আমি নমাজ পড়ি, আচ্ছা 5 দিন হয়েছে আমি নমাজ পড়ি, খালি আল্লাহ নাম নেই, খারাপ কামে নেওয়া দেন না, আমাকে ভালো কামে নেওয়া দেন।
বেড়া মানুষ মানেই ভেজাল, টাকায় আসিস কেন তোরই কইতাছি।
ও জেরিন, তুমি কি লাইসেন্স বানাইছো?
কি এর লাইসেন্স বানামো, আমি তো গাড়ি চালিয়ে হেরি নে।
কে মুখ যে চালিয়ে আরো মুখে লাইসেন্স বানিয়ে নাও।
ভাবি, আপনার ছেলের বয়স হইছে কত?
এই তো 3 বছরের মতো ভাবি।
বাবা সায়ান, একটু 1 2 3 পড়ে শোনাও তো।
1 2 3 4 5।
অনেক সুন্দর হইছে।
6 7 8 9 10। হ্যাঁ ম্যাডাম, এবার আপনি বলেন কত টাকা লোন নেবেন আপনি?
স্যার বেশি টাকা লাগবে না, আপাতত 20 লাখ টাকা দিলেই হবে।
লোন তো আমি দিয়ে দেবো, কিন্তু ব্যাংকের কাছে কিছু রাখতে হবে। কি রাখবেন আপনি?
কিছু থাকলে কি আর লোন নিতে আসি, আপাতত বিশ্বাস জমা রাখেন।
মারো মুঝে, মারো মারো মুঝে মারো।